সবাইকে স্বাগতম জানাচ্ছি। নাসির উদ্দিন পাটোয়ারি বলেছে, মির্জা আব্বাস জয়ের চাইতে হারের সম্ভাবনা বেশি। এটার বিষয়ে কথা বলবো। যে যেখান থেকে দেখছেন আপনারা কি মনে করেন? আর একটা কথাও বলবো, আজকে আমি, আপনারা জানেন অনেকেই, আমার চ্যানেলের নামও সৌদি প্রবাসী বিএনপি, তবে দালাল মুক্ত। আমি এইখানে যেখানে কাজ করি, এইখানে বিএনপির এসে আজকে আমাকে হুমকি দিয়ে গেল, আপনি বিএনপির বিপক্ষে কথা বলবেন না। আপনি বিএনপির কোন পদে আছেন, কোন পদে ছিলেন, আপনি বিএনপির বিপক্ষে কেন কথা বলেন? আজকে আমাকে হুমকি দিয়ে গেল। আমি বললাম যে ভাই, চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটতরাজ করবে আর তাদের বিপক্ষে কথা বলবো না। আমি বললাম যে আমি বর্তমানে দুর্নীতি, সন্ত্রাসমুক্ত দুর্নীতি, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে মানুষ, আমি তাদের পক্ষে, আমি তার পক্ষে কথা বলি। কিন্তু উনি বলছে না, দুর্নীতি চাঁদাবাজি থাকবেই। বিএনপির একজন আমাকে আজকে বলতেছে, বিএনপির একজন, এই আমি যে সৌদি আরবে আছি এখানে আমাকে বলতেছে যে আপনি এই বিষয়ে কথা বলবেন না, আপনার মানুষ, অনেক মানুষ আপনার কথা অনেক মানুষ শোনে, আপনার লাইভ অনেক মানুষ দেখে, আপনি বিএনপির বিপক্ষে কথা বলবেন না। আমি বললাম আমি তো বিএনপির বিপক্ষে বলতেছি না। আমি বললাম আমি তো বিএনপির বিপক্ষে বলতেছি না, আমি বলতেছি সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিবাজ ব্যক্তি যারা আছে তাদের বিপক্ষে কথা বলতেছি, তাদের থেকে দেশটাকে সন্ত্রাসী চাঁদাবাজ মুক্ত করার জন্য যে কথা আমি সেইগুলো বলতেছি। বর্তমান বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি চাই সন্ত্রাসী, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নিরপেক্ষ একটা নির্বাচন হয়ে সেখানে সন্ত্রাসী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ গড়ার পক্ষে আমি কাজ করতেছি, তাদের জন্য আমি কথা বলতেছি। উনি বলতেছে না চাঁদাবাজি থাকবেই, উনি বলতেছে চাঁদাবাজি থাকবেই। চিন্তা করেছেন, বিএনপির একজন এই সৌদি আরবে আমার মতো সেও প্রবাসী, সে বলতেছে চাঁদাবাজি এগুলো থাকবে। আমি কেন থাকবে চাঁদাবাজি, কেন থাকবে? আমি একটা দোকান করব, আমি একটা ব্যবসা বাণিজ্য করব। আপনি যেমন একজন নাগরিক যে চাঁদা চাইতে আসতেছেন, সেও একজন নাগরিক, আমিও একজন নাগরিক। আমি আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করতেছি, আপনাকে কেন চাঁদা দিতে হবে? আপনি একটা ব্যবসা বাণিজ্য করেন, আপনি একটা কর্ম করেন, আপনাকে চাঁদাবাজি করে খেতে হবে, তার মানেটা কি? তার মানে না বলতে এটা থাকবেই। চিন্তা করতে পারছেন, চিন্তা করতে পারছেন? সে বলতেছে চাঁদাবাজি থাকবেই। উনিও কিন্তু একজন প্রবাসী, উনিও একজন প্রবাসী, অথচ আমার চিন্তাধারা তার চিন্তাধারার মধ্যে রাত আর দিন পার্থক্য। আমি চাই চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ গড়তে কথা বলি আমি সবসময়। সেখানে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলি, দেশটাকে কিভাবে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেইভাবে কথা বলি। উনি বলতেছে না, উনি বলতেছে না চাঁদাবাজি থাকবেই, বিএনপি এককভাবে সরকার গঠিত করবে, বিএনপি জাতীয় সরকার গঠন করবে না, জামাতকে ছাড়াই সরকার গঠিত করবে। অথচ তারেক রহমান পর্যন্ত সম্মতি দিয়েছে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সব দল মিলে সরকার গঠনের জন্য তারেক রহমান বলতেছে। কিন্তু চিন্তা করেছেন, এই যে এই লোকগুলো হলো সমস্যা, এই যে এই ধরনের লোকগুলোই সমস্যা।
এই লোকের জন্যই আমাদের দেশের এই যে লুটতরাজ, চাঁদাবাজি, ধান্দাবাজি বন্ধ হয় না, এই যে এই ধরনের লোকগুলো। উনি আমাকে হুমকি দিয়ে গেল, আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলবেন না। আমি তো বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলিনি, আমি তো বিএনপির বিপক্ষে কোনো সময় কথা বলিনি। আমি বলি যারা সন্ত্রাসী চাঁদাবাজির সাথে যুক্ত, যারা জমি দখল, ভূমি দখল, বাস স্ট্যান্ড দখলের সাথে যুক্ত, আমি তাদের বিপক্ষে কথা বলি। এটা বিএনপির নেতাদের বলতে হবে যে আমরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি, সন্ত্রাসী এইগুলো দমন করবো। এমনকি এখনই যারা এখনই বহাল তাবিয়াতে বিএনপির নাম দিয়ে চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী করতেছে, তাদেরকে পুলিশে ধরতে হবে নির্বাচনের আগে। এগুলো বিএনপির নেতাদের বলতে হবে। কিন্তু যদিও কোনো বিএনপির নেতা এভাবে কথা বলে না। আমি যেভাবে কথা বলতেছি, যেভাবে চিন্তাধারা করতেছি, এইভাবে কোনো বিএনপির নেতা কথা বলে না। এবং ওই লোকটাও আসে আমাকে এই হুমকি দিয়ে গেল যে আপনি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলবেন না। চিন্তা করতে পারিছেন? এই লোকগুলোই, এই ধরনের লোকগুলোই বিগত 17 বছরে শেখ হাসিনা আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে, এই চাঁদাবাজির পক্ষে কথা বলে গেছে। আর এখনও তারা জামাত বিএনপি যে ঐক্য করে যে জাতীয় সরকার গঠিত করতে চাচ্ছে, এটা তারা এতে তাদের বিপক্ষে, তারা এটার বিপক্ষে। তারা চায় যে যদি জামাত বিএনপি চরমোনাই সব দল মিলে, এনসিপিরা মিলে যদি সরকার গঠিত করে, তাহলে ওই চাঁদাবাজি সন্ত্রাসীর কোনো আস্তানা বাংলাদেশে থাকতে দেবে না। এই কারণে তারা এককভাবে চায় যে এককভাবে বিএনপি যেভাবেই হোক বিএনপি এককভাবে সরকার যাবে এবং এই সরকার তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবে। এরা এটা বিশ্বাস করে, এরা এটা বিশ্বাস করে। অথচ বর্তমান সরকার কিন্তু ঐক্যবদ্ধ যেন আগামী কমপক্ষে আগামী 5 বছর যেন বাংলাদেশটা সব দল মিলিয়ে চালায়। এর পরবর্তী যে যার যার মতো নির্বাচন করে ক্ষমতায় আসুক, কিন্তু যেন আগামী এই 5টা বছর যেন জাতীয় সরকার গঠিত করে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এটা বেগম জিয়ার স্বপ্ন ছিল এবং বর্তমান সরকারেরও এটা স্বপ্ন। কিন্তু সরকারের ভিতরেও কিছু এরকম লোক আছে যারা বিএনপিকে এককভাবে ক্ষমতায় নিতে চায় আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। আবার বিএনপির ভিতরেও কিছু এরকম লোক আছে, বিএনপির ভিতরেও কিছু লোক আছে যারা এই সন্ত্রাসী চাঁদাবাজিকে সাপোর্ট করে, তারা ভাগ পায় এবং এইভাবেই নির্বাচনটা হয়ে যেন বিএনপি এককভাবে সরকার গঠন করে এবং এই চাঁদাবাজিরা যেন বহাল তবিয়াতে এইভাবেই ইনকাম করে খাতে পারে, এটা এইভাবেই করতে চায় তারা। কিন্তু এই যে দেখেন আজকের দিনে একটা দলের সমাবেশ করার কথা ছিল না, আজকের দিনে জামাত ইসলামের নাকি সমাবেশ করার কথা ছিল, সমাবেশটা কিন্তু হয় নাই। কেন হয় নাই? এটা সরকার এবং বিএনপি জামাত সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এমন একটা পজিশনে পৌঁছাইছে যে এখন আলাদা আলাদাভাবে কেউ সমাবেশ করবে না। আলাদা আলাদাভাবে সমাবেশ করলেই তখন জনগণের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি হবে। জামাত চরমোনাই বিএনপি জামাত চরমোনাই এনসিপি যদি একই হয়ে যায় তাহলে আলাদা আলাদা সমাবেশ কেন? সমাবেশ হলে জামাত চরমোনাই এনসিপি যত দল আছে সবাই মিলে এক প্ল্যাটফর্মে সমাবেশ হবে। যদি এখানে আলাদা আলাদাভাবে সমাবেশ হয় তাহলে জনগণ আবার সেই বিভ্রান্ত হয়ে যাবে। এবং এই যে গণমিডিয়াগুলো আছে যেটা এখনো ভাঙন লাগানোর চেষ্টা করতেছে এই চরমোনাই জামাত এনসিপির ভিতরে, যে চরমোনাই এত আসন চাচ্ছে, যা এনসিপি এত আসন চাচ্ছে, এলডিপি এত আসন চাচ্ছে, যে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, কিন্তু নেতারা কিন্তু এখনো ঐক্যবদ্ধ, নেতারা এখনো ঐক্যবদ্ধ আছে।
কিন্তু শান্তিমূলক নিউজ প্রচার করেই যাচ্ছে এই ভাঙনটা লাগানোর জন্য। তা আমি মনে করি জামাত যদি 70 আসনটা সিট নিয়ে বাকি আসনগুলো সব দলকে ভাগ করে দেয় এবং চরমোনাই যদি 15-20টা আসনও পায়, চরমোনাই যদি 15টা 16টা আসনও পায়, সেটাই অনেক বেশি পাওয়া। জামাত যদি 70-75টা আসন পায়, সেটাই বেশি পাওয়া। এনসিপি যদি 15-20টা আসন পায়, সেটাই বেশি পাওয়া। এলডিপিকে যদি 10টা আসন দেয়, এইভাবে, এবং এই হেফাজতকে যদি 20টা আসন দেয়, এইভাবেই জামাত, চরমোনাই, এনসিপি সবাই মিলে যদি 150-60টা আসনও পায়, সেটাই বড় পাওয়া। এবং আমাদের তো যদিও ঘোষণা এসে গেছে অলরেডি যে আমরা এইবার জাতীয় সরকার গঠন করব, সেক্ষেত্রে আমাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আমাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা জাতীয় সরকারই গঠন করবো আগামী 5 বছরের জন্য ইনশাল্লাহ, সারা দেশের মানুষের সম্মতিতে। এবং অবশ্যই প্রত্যেকটা ব্যক্তিকে, দুর্নীতিমুক্ত ব্যক্তিকে ভোট দিয়ে তাদেরকে নির্বাচন করতে হবে, তাদেরকে নির্বাচন করতে হবে। এবং বিএনপি থেকে বলবো, বিএনপি যারা অক্লান্ত পরিশ্রম করেছে দলের জন্য, দেশের জন্য, তাদেরকে নমিনেশন পাওয়ায় দেওয়ার জন্য এবং তারা যেন সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে, সেইভাবে তাদেরকেও নির্বাচন করা উচিত। এখানে ওই গণহারে যারা ভোট পাবে না তাদেরকে টাকার বিনিময়ে নমিনেশন দিলে মানুষ কিন্তু ভোট দেবে না, মানুষ কিন্তু তাদেরকে ভোট দেবে না। আপনাদের খেয়াল রাখতে হবে যে মানুষ কিন্তু এখন চাঁদাবাজি সন্ত্রাসীর বিরুদ্ধে, মানুষ এই মুহূর্তে চাঁদাবাজি সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে। এই কারণেই বিএনপি যারা আছে তাদেরকেও বলবো যাদের মনোনয়ন, যারা জনপ্রিয় ব্যক্তি আছে, দুর্নীতিমুক্ত গ্রস্ত থেকে তারা আলাদা আছে, জনগণের উপকার করবে, তাদেরকে নমিনেশন দেন। আর এই সরকারের ভিতরে এখনো আছে কিছু যারা কিন্তু ওই ভালো ভালো যোগ্য ব্যক্তিদের মনোনয়ন বাতিল করে দেবে। এই বিষয়ে কিন্তু দেশের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এই বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখতে হবে, ফ্যাসিবাদীর আমলের যেসব মামলা, সেই সব মামলা দেখায় কিন্তু যোগ্য ব্যক্তিদের নমিনেশন বাতিল করা হবে। এই যে তাসলিম জারা, হতে পারে স্বতন্ত্র প্রার্থীতে, কোনো প্রার্থী থেকে দাঁড়ায়নি সে, কিন্তু সে একজন দেশপ্রেমিক মানুষ, ইন্টারন্যাশনাল মিডিয়ায় তার পরিচিতি আছে, সোশ্যাল মিডিয়ায় তার পরিচিত আছে, সে একজন ডক্টর, সে মানুষের উপকার করে ও করতে চায়, তার মনোনয়নটা যেন ফিরে পায় আমরা সবাই আশা করি। আইনে যে জটিলতা দেখাইছে দুইজন ব্যক্তির, ওইখানে ঢাকা 11 আসনের প্রার্থী তারা, কিন্তু তারা যে 9 আসনের প্রার্থী তারা নিজেরাও জানে না, কারণ দীর্ঘ 17 বছর তো অনেকে ভোট দিতে পারে নাই, তাই তারা কোন আসনের প্রার্থী তারা নিজেরাও জানে না। এগুলো সরকারকে সংশোধন করে এই প্রার্থিতাগুলো দিতে হবে। জনপ্রিয় যেসব প্রার্থী আছে তাদের ছোটখাটো ত্রুটি থাকলেও জনগণের স্বার্থে, জনগণের উন্নতির স্বার্থে তাদের নমিনেশন দিতে হবে এবং তাদেরকে নির্বাচিত করতে হবে। তাহলেই আমাদের দেশটা এগিয়ে যাবে।
তাহলে আমাদের দেশটা মানুষের কাজে লাগবে। ছোটখাটো ত্রুটি জনগণের জন্য ক্ষমা করে দিতে হবে। মনে রাখতে হবে এই দেশটা আমরা ফ্যাসিবাদী শেখ হাসিনাকে মুক্ত করা হয়েছে একটা গণতন্ত্র নির্বাচনের জন্য। এখন একজন টাকাওয়ালা ব্যক্তি বিভিন্ন কায়দায় তার পেপারপত্র সঠিকভাবে দিল, আর যার টাকা কম আছে সে পেপারপত্রগুলো ঠিকমতো জোগাড় করতে পারলো না, তার জন্য তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। তাহলে কিন্তু জনগণ পরাজিত হয়ে গেল, বাংলাদেশের মানুষ পরাজিত হয়ে যাচ্ছে। তাহলে বাংলাদেশের মানুষ হেরে যাচ্ছে। বাংলাদেশের মানুষকে হারতে দেওয়া যাবে না, বাংলাদেশের মানুষকে এবার হারতে দেওয়া যাবে না। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে বাংলাদেশের মানুষকে বিজয়ী করতে হবে। বাংলাদেশের মানুষকে এবার বিজয়ী করতে হবে। মনে রাখতে হবে এইবার যদি আমরা পরাজিত হয়ে যাই তাহলে কিন্তু আমাদের আর মুক্তি হবে না। এইবার যদি আমরা পরাজিত হয়ে যাই এই কিছু সরকারি আমলাদের কাছে, তাহলে আমাদের মুক্তি আর কোনোদিনও সম্ভব হবে না। এখনও যারা সরকারি আমলা আছেন তাদেরকে বলবো, আপনারা জনগণের পক্ষে কাজ করেন, দেশের পক্ষে কাজ করেন। কিভাবে সঠিক একটা নির্বাচন করা যায়, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষগুলো ভোট দিতে পারবে, যোগ্য নেতৃত্ব যারা দেবে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে, সেই লক্ষ্যে কাজ করেন। দালালি তো অনেক করেছেন, দেশের জন্য কিছু করেন। দালালি অনেক করেছেন, চাঁদাবাজি দুর্নীতিদের পক্ষ অনেক দিয়েছেন, এইবার একটু দেশের মানুষের পক্ষে কাজ করেন। দেশের মানুষ একটা নিরপেক্ষ যোগ্য একটা নির্বাচনের জন্য দীর্ঘ 17 বছর ধরে অপেক্ষা করতেছে। সেই সুযোগটা যখন আইছে, আপনারা সেই যোগ্য মানুষদেরকে নির্বাচিত করে দেশের মানুষের পক্ষে কাজ করেন। দেশের মানুষ আজকে মানে ঠিকমতো বিচার পায় না। এই সরকারের আসার পরেও দেশের মানুষ সঠিক বিচারটা পায় না। দেশের মানুষ এই সরকার আসার পরেও সঠিক বিচার পায় না। এই কারণেই জনগণকে আমাদের দেশের মানুষের পক্ষে কাজ করতে হবে। আমাদের দেশের মানুষের পক্ষে কাজ করতে হবে। দেশের মানুষকে আমাদের দেশের উপকারের জন্য লড়ার সুযোগ দিতে হবে। দেশের মানুষ যেন যোগ্য প্রার্থীদেরকে ভোট দিয়ে নির্বাচন করতে হবে, সেই জন্য সহযোগিতা করতে হবে এই সরকারকে। সরকারের যার ভিতরে যারা আছে, যারা চাকুরিজীবী আছে, দালালি আমি মানুষের জন্য করতেছি, দালালি আমি মানুষের জন্য করতেছি, বাংলাদেশের মানুষের জন্য করতেছি। এখানে কোনো সরকার আমাকে কোনো টাকা দেয় না, কোনো সরকার আমাকে কোনো টাকা দেয় না, কোনো দল আমাকে কোনো টাকা দেয় না। আমি এখানে কিন্তু কোনো দলের পক্ষে কথা বলিনি। আমি বলেছি যোগ্য প্রার্থী যারা আছে, যারা যোগ্য প্রার্থী, যারা দুর্নীতি সন্ত্রাস মুক্ত প্রার্থী আছে তাদের কথা বলেছি, সব দলের কথা বলেছি। তো এখানে যারা বলতেছে দালালি, আমাকে কে দালালির জন্য টাকা দিচ্ছে? আমি তো প্রবাসে কাজ করে খাই, আমি বেতন না পেলে আমার সংসার চলে না, তা আমি দালালি কিভাবে করলাম? দালাল আমাকে বলতে পারেন আমি বাংলাদেশের দালালি করতেছি, আর আপনারা পার্থক্য এটুকু, আপনারা ভারতের দালালি করেন। দেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে ভারতকে ফায়দা করায় দেওয়ার জন্য আপনারা দালালি করেন, আর আমরা বাংলাদেশের পক্ষে দালালি করি। তা বাংলাদেশের পক্ষে, মাটির পক্ষে, মানুষের পক্ষে কথা বলে যদি দালালি হয়, সেই দালালি আমি হতে রাজি আছি। মার্কা মারা দালাল হতে আমি রাজি আছি।
যদি আমাকে সেই কথা বলা হয়, আমি মার্কা মারা দালাল হতে রাজি আছি। আমাকে সিল মেরে দেওয়া হোক যে আমি বাংলাদেশের দালাল, আমি সেই সিল লাগাইয়ে চলতে রাজি আছি। আমার কপালে সিল মেরে দেওয়া হোক যে আমি বাংলাদেশের দালাল, আমি সেই দালালি আমি করতে রাজি আছি। ডক্টর ইউনূসকে 1000 হাজার কোটি ধন্যবাদ দিন আপনি। না, ডক্টর ইউনূসও বর্তমানে আমাদের মানুষের পক্ষে কাজ করতেছে না। ডক্টর ইউনূসও 100% আমাদের দেশের মানুষের পক্ষে কাজ করতেছে না। দুর্নীতি যে করবে আমি তার পক্ষেই কথা বলবো। আমার ধর্ম এটা শিখায়, আমার নীতি এটা আমাকে শিখায়, আমার নীতি এটা আমাকে শিখায়। দুর্নীতি যে করবে তার বিরুদ্ধে কথা বলতে হবে, প্রত্যেকটা ব্যক্তিকে কথা বলতে হবে। এই যে আপনারা বলতেছেন না দালালি, আপনাদেরও এটা বলা উচিত। আমাদের মাতৃভূমিকে নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য, ভারতের আগ্রাসন থেকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ব্যক্তিকে এই দালালি করা উচিত। প্রত্যেকটা ব্যক্তি যদি আজকে এই দালালি করতে পারতাম, তাহলে আমরা বাংলাদেশকে একটা সোনার বাংলাদেশ করতে পারতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, কিছু মানুষ ভারতের দালালি করে, এটা আমাদের দুর্ভাগ্য। অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। যাদের চ্যানেল বড় করার দরকার হয় তারা বলতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করতে পারেন। আমি দর্শককে অনুরোধ করবো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর দালালি যদি করার কথা বলেন, এরকম দালালি আপনাদের করা উচিত। আমি বুঝি, আমি যদি নাই বুঝতাম তাহলে কথা বলতাম না। আমি যদি নাই বুঝতাম তাহলে কথা বলতাম না। আমি যদি না বুঝতাম তাহলে আপনি লাইভ করতেন, আমি ওইখানে যা শুনতাম। আমি বুঝি দেখে আমি বলতেছি, আর আপনি এসে এখানে কমেন্ট করতেছেন। মির্জা আব্বাস পরাজিত হবে, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছি, আমি সেটা বলতেছি। কেন পরাজিত হবে সেটাও তো আপনাকে জানতে হবে। এই যে চাঁদাবাজি, দুর্নীতি, এগুলো থেকে তার বেরিয়ে আসতে পারে নাই। আমার চ্যানেলের নাম কিন্তু এখনো সৌদি প্রবাসী বিএনপি, তবে নিচেই লেখা আছে ইংলিশে দালাল মুক্ত বিএনপি। আমি সেই দালাল মুক্ত বিএনপি। আমি যদি কথা নাই বুঝতাম তাহলে আমি কথা এখানে বলতে আসতাম না, তাহলে এখানে কথা বলতে আসতাম না। আমি আধা ঘন্টা, 40 মিনিট, 50 মিনিট, 1 ঘন্টা ধরে কথা বলতে পারি। পারবেন আপনি বলতে? যদি আপনি বলতে পারেন তাহলে আপনার লাইভে আমি যাই আপনার বক্তব্য শুনবো, আমি আপনার বক্তব্য শুনবো। দেশের পক্ষে কথা বলেন না 1 ঘন্টা, বলেন না 1 ঘন্টা কথা, আমি শুনবো আপনার বক্তব্য। অবশ্যই আল্লাহ দেশের অবস্থা ঠিক রেখেছেন, আল্লাহ তাকে তৌফিক দান করুক। করেছে ডাক্তার ডক্টর ইউনূসের জায়গা কেউ হলে অন্য দেশে না, এটাও ঠিক আছে। আপনার কথা আমি তো 100% আমি সমর্থন করি। ডক্টর ইউনূসকে আল্লাহ আমাদের এই পজিশনে আইনে দিয়েছে, আমাদের দেশটাকে মোটামুটি একটা সঠিক নির্বাচনের জন্য যে এই পর্যায়ে ডক্টর ইউনূস আনিছে, সেটার শুকরিয়াও আল্লাহর কাছে আমরা করি, সেটার শুকরিয়াও আল্লাহর কাছে করি। এবং তাদের ভিতরেও অনেক দালাল রয়ে গেছে, যে দালালরা দেশটাকে সঠিকভাবে পরিচালনা করতে দিচ্ছে না। এই নির্বাচনটা এখনো পর্যন্ত তারা চাইছে বানচাল করতে। আমি সেটার জন্য কথা বলি, সেটার জন্য কথা বলি। আমার কথার ভিতরে আমি কোনো দলকে, কোনো ব্যক্তিকে সাপোর্ট করতেছি এটা আপনারা বলতে পারবেন না, কোনো কেউ বলতে পারবেন না। আমি যে কথা বলে কোনো মানে একটা পক্ষকে লাভবান করাতে চাচ্ছি, এটা একজন ব্যক্তিও বলতে পারবেন না। আমি বলতেছি বিএনপির ভিতরে যোগ্য প্রার্থী যে তাকে ভোট দেন, এনসিপির ভিতরে যোগ্য প্রার্থী থাকলে তাকে ভোট দেন, চরমোনাইর ভিতরে যোগ্য প্রার্থী যে আপনার উন্নয়নের জন্য কাজ করবে, আপনার দেশের জন্য, তাকে ভোট দেন, জামাতের ভিতরে যোগ্য প্রার্থী যে তাকে ভোট দেন। তবে অবশ্যই দুর্নীতি মুক্ত ব্যক্তিকে ভোট দেবেন, যেই দলে দেন আপনি, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত ব্যক্তিকে ভোট দেবেন। তো এর ভিতরে যদি কেউ আপনাকে আমাকে দালাল বলেন, তা আমি বলবো যে সে ব্যক্তি আসলে ভুলের মধ্যে আছেন। সরি, আমি 1 মিনিট একটু কথা বলবো আমার। হ্যাঁ ভাই, দুঃখিত, আমার কপিল ফোন দিছিল তাই কথা বলা লাগলো। তো যেটা বলতেছিলাম, কেউ কেউ আমাকে দালাল বলতেছে। অবশ্যই অবশ্যই ডক্টর ইউনূস মানুষের জন্য কাজ করতেছে, এখনো কাজ করতেছে। তিনি চাচ্ছে আগামী 5টা বছর জন্য সব দল মিলে জাতীয় সরকার গঠন করে দেশটাকে মানে কিছুটা পরিমাণের সব দল মিলে ঠিক করুক। কারণ যে প্রত্যেকটা দল যদি সরকারের ভিতরে থাকে, তাহলে কোনো দল দুর্নীতি করলে অন্য দল সে দুর্নীতিটা ধরাই দিতে পারবে, ভুল ত্রুটি ধরাই দিতে পারবে। এইভাবে যেন কমপক্ষে আগামী 5টা বছর যেন জাতীয় সরকার গঠিত হয়। একক সরকার গঠিত হলে আবারও দুর্নীতি হবে, চাঁদাবাজি হবে। এই কারণে ডক্টর ইউনূস চাই, আজকে জামাত ইসলামের যে একটা সমাবেশ ছিল, সেই সমাবেশটা স্থগিত করেছে সরকার।
সরকার চাইছে যে আপনাদের সমাবেশের দরকার নেই, আপনারা জাতীয় সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছেন। আজকে আপনারা সমাবেশ করবেন, আবার 9 তারিখে চরমোনাই সমাবেশ করবে, তারপরে এনসিপি সমাবেশ করবে, তারপরে বিএনপি সমাবেশ করবে, এই কাদা ছোড়াছুড়ি হবে। এই কাদা ছুড়িটা যেন না হয়। ডক্টর ইউনূস যে আমাদের দেশের জন্য কাজ করতেছে, এটা বিশ্বাস করবো না। মানে ডক্টর ইউনূস না থাকলে আজকে বাংলাদেশ কি অবস্থা হয়ে যেত, অন্য কেউ যদি থাকতো কি অবস্থা হয়ে যেত, এটা আমরা সকলে ধারণা করতে পারতেছি। অবশ্যই ডক্টর ইউনূস ভালোর জন্য কাজ করতেছে, কিন্তু এই সরকারের ভিতরে কিছু আমলারা রয়ে গেছে, সেটার দোষও আসলে আমাদের রাজনৈতিক দলের। সব রাজনৈতিক দল মিলে যদি ঐক্যবদ্ধ হয়ে সেই দালালদেরকে বের করে দিতে পারতো, তাহলে আমাদের দেশটা এতদিনে অনেক ঠিক হয়ে যেত। সে চাঁদাবাজ ধান্দাবাজিরা এখন দলের ভিতরে রয়ে গেছে, যার কারণে এই যে বিভিন্ন জায়গায় এই যে দেখেন যে যেসব ব্যক্তিদের মনোনয়ন বাতিল হয়ে যাচ্ছে ছোটোখাটো একটু ভুলের কারণে, কিন্তু তারা জননন্দিত, মানুষের জনপ্রিয়, মানুষ তাদেরকে ভোট দিতে চায়। 13 সালের মামলায় এই যে হামিদুর রহমানের যে মনোনয়নটা বাতিল হয়েছে, আবার বাতিল হওয়ার পরে কিন্তু কিছু সরকারি কর্মচারী হাতে তালি দিচ্ছে। এরা কারা? এরা কারা ভাই বলেন? সরকারি কর্মচারীরা কেন হাতে তালি দেবে একজন প্রার্থীর মনোনয়ন বাতিলের জন্য? কেন হাতে তালি দেবে? তারা তো নিরপেক্ষ থাকার দরকার। এরা কারা? এরা কারা? ডক্টর ইউনূস তো মানুষের জন্য কাজ করতেছে, ডক্টর ইউনূস তো মানুষের জন্য কাজ করতেছে, কিন্তু এই লোকগুলো এখন ওই যে ওই পক্ষের জন্য কাজ করতেছে। এখনো ডক্টর ইউনূসের এই সরকারের আমলারা যারা আছে ওই পক্ষের জন্য কাজ করছে। ওই পক্ষ বলতে কারা বুঝতেছেন তো? যারা জয় বাংলা হয়ে ভারতে চলে গেছে, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য কাজ করতেছে। তারা চাচ্ছে দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে আবার মনোনয়ন দিয়ে সরকার গঠিত হোক এবং তারা যেন ওই পক্ষকে আবার ফেরত এনে বাংলাদেশে নির্বাচনে করার সুযোগ দেয়, এটা চাচ্ছে, এটা চাচ্ছে। আমরা চাই ডক্টর ইউনূস যেটা চাচ্ছে, ইনশাআল্লাহ আগামীতে এই যে সবাই মিলে যে একটা সম্মত হয়েছে জাতীয় সরকার গঠন করুক, এটার জন্য প্রত্যেকটা জনগণকে ঐক্যবদ্ধ থাকা উচিত। যার যেখানে মনোনয়ন দেবে সেখানে তাকে ভোট দিয়ে, তবে অবশ্যই নিরপেক্ষ যোগ্য ব্যক্তিদেরকে ভোট দিয়ে আমরা নির্বাচন করে সংসদে পাঠাই। আমাদের টার্গেট থাকবে আমরা নিরপেক্ষ যোগ্য ব্যক্তিকে ভোট দেবো, কোনো দুর্নীতিগ্রস্ত ব্যক্তি টাকা পয়সা দিলে তাদেরকে ভোট দেবেন না। এটা আমাদের খেয়াল করতে হবে, এটা আমাদের নির্বাচন করতে হবে, এটা আমাদের করতে হবে। এবং অবশ্যই লাইক করে পাশে থাকবেন। এবং যারা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাদের থেকে টাকা খেয়ে কাউকে ভোট দেওয়া যাবে না এবং সচ্চরিত্রবান ব্যক্তিদেরকে ভোট দিতে হবে এবং উৎসাহিত করতে হবে যে এই ব্যক্তি যদি আমাদের আসনে বিজয়ী হয় তাহলে আমাদের এলাকার অনেক উন্নয়ন হবে। প্রত্যেকটা ব্যক্তিকে এভাবে বলতে হবে যে ভাই 2000 5000 টাকার বিনিময়ে কাউকে ভোট দিয়েন না, কারণ আমাদের ঘাড়ে 5টা বছর এই মানে জমাল চড়ায় লাঙ্গল চষায় আমাদের খাবে, আমাদের ঘাড়ে উঠে দিয়ে। এইটার থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের দেশটা অনেক দুর্নীতি, চাঁদাবাজে, লুটতরা, সিন্ডিকেটে বোঝাই হয়ে গেছে। এগুলো আগামী 5টা বছর যদি সরকার থাকতে পারে, জাতীয় সরকার, সব দলের নেতারা যদি নির্বাচিত হয় এবং সংসদে যায়, তাহলে এটা থেকে আমরা মুক্ত করতে পারবো। তা না হলে এক পক্ষ যদি সরকারে যায় তাহলে এটা সম্ভব না ভাই, এটা ঠিক করা সম্ভব না।
যদি আমাকে কেউ দালাল বলেন, পাকিস্তানি বলেন, জঙ্গি বলেন, আমি মানতে রাজি। আমি আমার দেশের মানুষের কথা বলবো, দেশের কথা বলবো। কথা বলতে কিন্তু কষ্ট হয়। আমি যে পানির বোতল নিয়ে কথা বলি, 1 ঘন্টা কথা বলেন না, 1 ঘন্টা যে কোনো কথাই আপনি বলেন না, 1 ঘন্টা 25 মিনিট আধা ঘন্টা কথা বলেন না, কথা বলতে কষ্ট হয়। আমাকে কিন্তু কেউ টাকা দেয় না। আপনারা অনেকে দালাল বলেন, আমাকে কেউ চায় না, পয়সা দেয় না। আমি কাজ করলে আমার সংসার চলে, না করলে আমার সংসার চলে না। আমি কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে কথা বলি। বিএনপিকে না বলুন, বিএনপিকে না বলে তো ডাইরেক্ট ভাই আসলে ওইভাবে এর ভিতরেও কিন্তু আছে ভাই। যদি জামাত এককভাবে সরকার গঠিত করতে পারে, এই এনসিপি গণ অধিকার সবাইকে নিয়ে, চরমোনাই হেফাজতকে নিয়ে, ভাই ইন্টারন্যাশনাল মিডিয়ায়, ইন্টারন্যাশনাল দুনিয়ায় জামাতকে সাপোর্ট সম্পূর্ণভাবে করে না। জামাত ক্ষমতায় গেলে ওই ইন্টারন্যাশনাল যে চাপ, এই চাপ সহ্য করতে পারবে না। ইন্টারন্যাশনাল যে চাপ, সাপোর্ট, সেটা জামাত পাবে না। এই কারণে বিএনপিকে দরকার আছে। বিএনপির ভিতরে দুর্নীতি চাঁদাবাজ আছে, এটা আমি অস্বীকার করতেছি না, আমি বলতেছি প্রতিনিয়তই। কিন্তু তাদের ভিতরে যারা যোগ্য আছে তাদেরকে ভোট দেন। আবার যদি সমানে সমানে মন্ত্রিত্ব হয়, জাতীয় সরকার হয়, তাহলে বিএনপি যদি কেউ চাঁদাবাজি করে, দুর্নীতি করে, জামাত বলবে, গণ অধিকার বলবে, এনসিপি বলবে, চরমোনাই বলবে, তখন কিন্তু এই দুর্নীতিটা থাকবে না, তখন দুর্নীতিটা থাকবে না, বুঝেছেন? যার কারণে জাতীয় সরকার গঠন করা দরকার। আর যেটা আপনারা বলতেছেন জামাত এককভাবে সরকারে গেলে ভারতের চাপে সেই সরকার টিকে থাকতে পারবে না, সেই সরকার টিকে থাকতে পারবে না। এটা আপনাকে খেয়াল করতে হবে। আপনার শুধু বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করলে হবে না, আবার আপনার আশেপাশে ইন্টারন্যাশনাল দুনিয়ায় জামাতের এই নেতাদের কতটুকু গ্রহণযোগ্যতা আছে এটুকু আপনাকে খেয়াল করতে হবে। ইন্টারন্যাশনাল দুনিয়ায় জামাতের গ্রহণযোগ্যতা ওইভাবে নাই। মন্ত্রী হলে ইন্টারন্যাশনাল মিডিয়ায় যে জামাত সেইভাবে যে গ্রহণযোগ্যতা পাবে, বিভিন্নভাবে যে দেশের জন্য কাজ করবে, সেই গ্রহণযোগ্যতা নাই। কিন্তু বিএনপির ভিতরে সেই গ্রহণযোগ্যতা আছে, যদিও তাদের ভিতরে দুর্নীতি চাঁদাবাজটা এখনো চলতেছে, সেটা আমরা বন্ধ করে দেব। সেটা আমরা ভোটের মাধ্যমে আমরা সেটা করে প্রত্যাখ্যান করব। যারা দুর্নীতিবাজ তাদেরকে আমরা ভোট দেবো না, যারা দুর্নীতিবাজ চাঁদাবাজ তাদেরকে আমরা ভোট দেবো না। ব্যাস, আমরা যদি চাঁদাবাজদেরকে না ভোট না দিই, দুর্নীতি সচ্চরিত্রবান ব্যক্তিকে ভোট দিই, তাহলে তো আমরা বাইসে বাইসে লোককে আমরা সংসদে পাঠাতে পারবো। বাইসে বাইসে যদি সচ্চরিত্রবান ব্যক্তিকে আমরা সংসদে পাঠাই, তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে তো, তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে তো। এখন হচ্ছে আপনাকে আমাকে এই সঠিক সময়, এই সরকারের ভিতরে কিছু লোক আছে ভাই, যারা এখনো নির্বাচনটাকে বন্ধ করতে চাচ্ছে। কেন বন্ধ করতে চাচ্ছে জানেন? তারা চাচ্ছে আওয়ামী লীগকে নিয়ে এসে নির্বাচনে করা হোক। ভারতের চাওয়াটা তারা বাস্তবায়ন করতে চাচ্ছে। সরকারের ভিতরে কিছু লোক আছে, তা সেটা আপনাকে আমাকে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আপনাকে আমাকে প্রত্যেকটা জায়গায় বলতে হবে নির্বাচন 12 তারিখেই হতে হবে, কোনোভাবে নির্বাচন পিছনে যাবে না। আর অন্যদিকে সরকারকে যে চাপে রাখা হয়েছে যে 7 তারিখের ভিতরে এই উসমান হাদির বিচার করতে হবে, সেটার জন্য সরকারকে চাপ রাখতে হবে যে বলতে হবে তাদের বিচার করো, তা না হলে তোমরা পদত্যাগ করো। পদত্যাগের চাইতে তারা বিচার করতে রাজি হবে। কারা এটা করাইছে তাদেরকে খুঁজে বের করতে হবে। দুই দিকেই আমাদের সরকারের যেমন পাশেও থাকতে হবে, সরকারকে চাপেও রাখতে হবে। সরকারের যারা যেটা অন্যায় অনিয়ম হচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এই সরকার এখনো ঠিক করতে পারে নাই, সেটার বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আমরা এই সরকারকে আমরাই বসাইছি, এই সরকারকে আমরাই বসাইছি। এই সরকারের বিরুদ্ধে যদি আন্দোলন করে আমাদের নামাতে হয় তাহলে আমাদের লজ্জা, আমাদের অপমান, আমাদের অপমান। তা আমরা চাই না যে এই সরকারের বিরুদ্ধে আমরা সরকারকে আন্দোলন করে নামানোর জন্য আমরা মাঠে নামি, এটা আমরা চাই না। তবে এই সরকারকেও বুঝতে হবে, এই জনগণের সরকার হয়ে কোনো একটা ব্যক্তি, কোনো একটা পক্ষকে, কোনো একজন ওই সরকারি দলের ভিতরে আমলা কর্মচারী তাদেরকে খুশি করার জন্য এই শরীফ ওসমান হাদির খুনিকে না ধরে এই জনগণের সাথে যে নাটক করতেছে, এটাও থেকে তারা বেরিয়ে আসুক, এটার থেকেও তারা বেরিয়ে আসুক। আমরা যেন আমাদের জনগণের সরকার নির্বাচিত করতে পারি, সঠিক সময় নির্বাচনটা হয় এবং জাতীয় সরকারের মাধ্যমেই আমরা আমাদের দেশটাকে ঠিক করতে চাই। এই বিষয়ে প্রত্যেকটা ব্যক্তিকে কথা বলতে হবে। এখানে অনেক মিডিয়া অনেক ধরনের বক্তব্য দেখাচ্ছে, এখনও বলতেছে জামাতের সাথে চরমোনাইর ঝামেলা শুরু হয়ে গেছে, এনসিপির সাথে ঝামেলা শুরু হয়ে গেছে, ওই হেফাজতের সাথে ঝামেলা শুরু হয়ে গেছে। এগুলো বিভ্রান্ত হওয়া যাবে না, মনে রাখতে হবে, এগুলো বিভ্রান্ত হওয়া যাবে না। জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত এগুলো মানে টোটাল যে ঝামেলাটা, এটা মিটানোর টাইম আছে, সে পর্যন্ত ইনশাল্লাহ মিটাই ফেলবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সে পর্যন্ত সব ঝামেলা মিটে যাবে আমরা আশা করি। তবে এইসব বিভ্রান্তিমূলক নিউজ এখনো ছড়ানোর জন্য অনেক মিডিয়া এখন আছে যারা আমাদের এই একতাকে সহ্য করতে পারে না। আমাদের এই একতা ভারত সহ্য করতে পারতেছে না, আওয়ামী লীগ সহ্য করতে পারতেছে না। এটা আমাদের মনে রাখতে হবে, মনে রাখতে হবে এই মুহূর্তে আমাদের আওয়ামী লীগ ভারত ছাড়া আমরা সবাই ভাই ভাই। বেগম খালেদা জিয়া আমাদেরকে ওই পজিশনে পৌঁছায় দিয়ে গেছে যে তোমরা ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাও। আমরা সেই বেগম খালেদা জিয়ার আদর্শকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এই বিগত শেখ হাসিনা আসার আগে আমরা কিন্তু এক বাড়ির থেকে এক ভাই জামাতে ভোট দিয়েছে, এক ভাই বিএনপিতে, এক ভাই আওয়ামী লীগে, আমাদের ভিতরে কিন্তু কোনো ঝামেলা ছিল না, কোনো ঝামেলা ছিল না। শেখ হাসিনার আসার পরেতে আমাদের কিন্তু ভাই ভাইয়ের মধ্যে আলাদা করে দিয়েছে, বাড়ির মাঝখানে দেওয়াল তৈরি করে দিয়ে গেছে। সেই দেওয়াল কিন্তু আমরা ভেঙে ফেলে দিছি, আমরা আবার সেই পজিশনে পৌঁছে গেছি। এখন আমরা জামাতে ভোট দেবো, চরমোনায় ভোট দেবো, বিএনপিতে ভোট দেবো, এনসিপিতে ভোট দেবো, তিন ভাই তিন জায়গা ভোট দেবো, আমাদের কোনো ভেদাভেদ নাই। যার দল জিতে আসবে তাকে আমরা সমর্থন করব। আমরা সেই পজিশনে আবার পৌঁছে গেছি। এটা আল্লাহর রহমত, এটা আল্লাহকে ধন্যবাদ জানাতে হবে যে এই মুহূর্তে আমরা আসতে পারিছি। শেখ হাসিনা থাকতে আমরা এই পজিশনে আসতে পারি নাই। শেখ হাসিনা কিন্তু 40 সাল পর্যন্ত টার্গেট দিয়ে গেছে, যেটা কোনো ব্যক্তির, কোনো মুসলমান ইমানদার ব্যক্তির ওইভাবে টার্গেট দেওয়া উচিত না, বলা উচিত না যে আমি আগামী 30 সালে এটা করে ছাড়বো, এটা বলতে নাই। যদি বলতে হয় আগামী 30 সাল পর্যন্ত আমার এটা করার ইচ্ছা আছে, যদি আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখে, ইনশাআল্লাহ তৌফিক দেয়, তাহলে আমরা এরকম কিছু করবো। কিন্তু তারা কিন্তু এটা বলতো না।
তারা কিন্তু এটা বলতো না। তারা 41 সালের টার্গেট 100% গ্যারান্টি দিয়ে 41 সালের ভিতরে আমাদের কোনো হটাতে পারবে না, আমরা নির্বাচন করতে দেবো না, অন্য দলকে ক্ষমতা আসতে দেবো না, আমার বাপ দেশ স্বাধীন করেছে, এটা আমার বাপের দেশ। এইসব কথাগুলো বলার কারণে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। সবসময় ইমানদারের কাজ আল্লাহর উপরে 100% ভরসা রেখে আল্লাহর উপরে সাহায্য চাওয়া। আল্লাহ আমাদের তৌফিক দিলে আমরা 2030 সালের ভিতরে আমাদের বাংলাদেশটাকে সন্ত্রাসী মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, নির্ভরযোগ্য একটা বাংলাদেশ গড়ে তুলব, যেখানে মানুষ তার বিচার অধিকার পাবে, শিক্ষা ব্যবস্থা সুন্দরভাবে পাবে, এরপরে চিকিৎসা ব্যবস্থা সুন্দর হবে, অল্প পয়সায় মানুষ প্রবাসে কাজ করতে যেতে পারবে, মানুষের ভিতরে কোনো দুঃখ দুর্দশা থাকবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আমাদের কথাবার্তা এইভাবে বলতে হবে, এইভাবে বলতে হবে। অবশ্যই সবাই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। যার চ্যানেল সাবস্ক্রাইব করা দরকার সে কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, আমি তার চ্যানেল যাই সাবস্ক্রাইব করব। এইভাবে আমাদের দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমি এখনকার মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও কোনো একটা সময় কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। সবাই যে যেখানে থেকে দেখছেন, হাসালেন ভাই, ভাই হাসালাম, অনেকের হাস আসে, অনেকের ভালো লাগে, অনেকে পাগল বলে, অনেকে দালাল বলে। যে যেখান থেকে দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।